আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ভগ্নাংশের ভগ্নাংশে ভাগ, মানে ভগ্নাংশ দিয়ে ভগ্নাংশকে আমরা ভাগ করব। এখানে ঘরের দেওয়ালে রং করার জন্য তোমাদের বাড়িতে নীল রং কিনে আনা হলো। রংটির 2 ডেসিলিটার দ্বারা 8/5 বর্গমিটার দেওয়াল রং করা যায়। তার মানে আমাদের এখানে 2 ডেসিলিটার রং দ্বারা আমরা করতে পারি কি এতটুকু অংশ রং করতে পারবো এখানে। ওকে, এখন বলছে 1 ডেসিলিটার রং দ্বারা ওই দেওয়ালে কত অংশ আমরা রং করতে পারবো এখানে। তাহলে 2 ডেসিলিটার দিয়ে যদি এতটুকু করা যায় তাহলে আমাদের 2 দিয়ে ভাগ করলে আমাদের কি একেরটা পাবো না এখানে? ওকে, তার মানে আমাদের এখানে দেখুন আমরা এখানে এটাকে ভাগ করলে জাস্ট হয়ে যাবে এখানে, তাই না? মানে আমাদের বলছে 1 ডেসিলিটার রং দ্বারা আমরা কতটুকু রং করতে পারবো এখানে। তো এটাকে জাস্ট আমি যদি এটা দিয়ে 2 দিয়ে ভাগ করে দিই তাহলে তো হয়ে যাবে, তাই না? তো আমরা করবো কি এখানে যে 18/5 যেটা আছে এখানে, এটাকে আমি যদি 2 দিয়ে ভাগ করে দেই, 2 দিয়ে কি করি ভাগ করি, তাহলে আমাদের কি হবে 1 ডেসিলিটার রং দ্বারা কতটুকু করা যাবে সেটা আমরা পাবো এখানে। সো 18/5, এটার নিচে কিছু না একটা 1 আছে না, তো লেখা যাবে ভাগ উল্টে গেলে কি 1/2 লেখা যাবে। এটা যদি আমি কাটি এখানে কি 9 দুগুণ 18 না, তার মানে কত হচ্ছে 9/5। তার মানে 1 ডেসিলিটার রং দ্বারা কতটুকু রং করা যাচ্ছে এখানে 9/5। আবার 2 ডেসিলিটারের জন্য দেখুন এই 9/5-এর সাথে 2 গুণ করে দেখুন এখানে 18/5 পাবেন এখানে। ওকে, তার মানে এখানে 1 ডেসিলিটার রং দ্বারা আমরা রং করতে পারছি কি 9/5 অংশ পাচ্ছি এখানে। আর 2 এর জন্য কত হবে এখানে, এই যে 9/5-এর সাথে আপনি এখানে 2 গুণ করে দেখেন এখানে দেখবেন যে আমাদের 18/5 পাবেন এখানে। আচ্ছা, মোট রঙিন দেওয়ালের ক্ষেত্রফল ভাগ হচ্ছে কি রঙের পরিমাণ is equal to 1 decilitre রং দ্বারা আমাদের এখানে দেওয়ালের ক্ষেত্রফল। তার মানে এই যে আমাদের এটাকে 2 দিয়ে ভাগ করলাম এখানে, এটা ভাগ করার পর আমরা কাটলাম এখানে 9 দুগুণ 18 করলাম, 2 1 2, 9 দুগুণ 18, তার মানে 9 বাই আমাদের কি 5 পাবো এখানে। তার মানে এখানে এই 9/5 বর্গমিটার আমি কি করতে পারবো 1 ডেসিলিটার দ্বারা রং করতে পারবো। তার মানে এখানে বলা আছে যে মোট দেওয়ালের মানে দেওয়ালের ক্ষেত্রফল এখানে, হ্যাঁ দেওয়ালের ক্ষেত্রফল ভাগ কত এখানে রঙের পরিমাণ, মানে রং কতটুকু আমি এখানে ইউজ করতেছি এটা ভাগ করবো এটা দিয়ে, করলে আমরা কি পাবো এখানে 1 ডেসিলিটার রং পাবো এখানে, 1 ডেসিলিটার রঙের ক্ষেত্রফলটা পাবো এখানে। আরেকটি সমস্যা দেওয়া আছে এখানে 3/5 বর্গমিটার দেওয়াল রং করতে 1/3 ডেসিলিটার রং লাগে এখানে। ওকে, তাহলে 1 ডেসিলিটারের জন্য কতটুকু লাগবে এখানে, তার মানে এখানে আমাদের ক্ষেত্রফল কত এখানে 3/5 এখানে, ভাগ কি আমাদের এখানে রং লাগছে কত এখানে 1/3 লাগছে রং এখানে। তাহলে আমাদের এখানে 1 ডেসিলিটারের জন্য রং লাগবে কত, ভাগ থাকলে আমাদের গুণ হয়ে যাবে না, তার মানে ব্যাপারটা এরকম হবে যে 3/5, এই ভাগটা উল্টে গেলে কি 3 বাই কত হবে এখানে 1 হবে না, তো একই হচ্ছে না 3 ত্রিকে 9, 3 আর 3 9 হবে এখানে, আর 5 একে 5, তার মানে এখানে 1 ডেসিলিটারের জন্য রং লাগবে কত 3/9/5 লাগবে এখানে, এত বর্গ মিটার আর কি এখানে। ওকে, আচ্ছা আমরা এটি হিসাব করা শিখবো বা বের করবো আর কি এখানে। তো আমাদের গাণিতিক এখানে হয়েছে 3/5 দেওয়া আছে, ভাগ কত এখানে 1/3 দেওয়া আছে। তো আমি এটাকে কিভাবে লিখতে পারি জানো, এখানে একটু আগে দেখলাম যে 3/5 ভাগ কত এখানে 1/3 এখানে is equal to 3/5 আমি এখানে লিখি, আর এই ভাগটা উল্টে গেলে গুণ হবে, গুণ লিখলে কি 3/1 লেখা যাবে এখানে, আর 3 আর 3-এর উপরে গুণটা আমাদের 9 চলে যাবে, আর 5 ওকে 5 এখানে নিচে আমাদের 5 যাবে এখানে। ওকে, তার মানে আমাদের কি পাচ্ছে এখানে 9/5 পাবো এখানে। ওকে, আচ্ছা এখন আমাদের এই কথাটাই বলছে, দেখুন আমাদের এখানে 1/3 ডেসিলিটারের জন্য রং কত ক্ষেত্রফল এখানে 3/5, তাহলে একের জন্য কত পাবো এখানে 9/5 পাবো এখানে। ওকে, জাস্ট এই গ্যাপটা আমাদের পূরণ করলে কিন্তু হয়ে যাবে। এখানে চিত্র ব্যবহার করে আমাদের 3/5 ভাগ 1/3 কিভাবে হিসাব করা যায় তা চিন্তা করতে বলছে এখানে। তো 1 ডেসিলিটার দ্বারা রং করার জন্য আমাদের ক্ষেত্রফল কত এখানে, এই যে অংশটা এখানে 3/5 এখানে, তাই না, কত এখানে। তো 1 বর্গমিটারের জন্য আমাদের 3/5 মানে কি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ঘর আছে মোট, মোট ঘর কটা এখানে 5টা, এর মধ্যে কালার করা কটা এখানে, এই কালার করা তিনটা এখানে। তার মানে এটাকে কিভাবে লিখি আমরা 3/5 লিখি এখানে, তাই না? তার মানে 5 ভাগের মধ্যে 3 ভাগ কালার করা আছে এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন, এখানে 5 ভাগের মধ্যে কি আছে 3 ভাগ কালার করা আছে এখানে। এখন আপনার এখানে এই যে ভাগ 1/3 আছে না, তাহলে আমাদের এখানে 3 ভাগের 5 ভাগ এখানে মানটা আছে, আর এটাকে ভাগ করছে আমি কি 1/3 করছি এখানে। তো এটা মানে এভাবে লেখা যাবে না 3/5, এই ভাগ উল্টে গুণ হলে কি 3/1 হবে এখানে, বা আরো একটু ইফিশিয়েন্টলি লেখা যাবে এখানে 3/5 গুণন কি 3 লেখা যাবে এখানে। তার মানে এই অংশটা যে আমাদের 3/5 হয় এখানে, হ্যাঁ কত হয় 3/5 হয়, তার মানে এটাকে 3 দিয়ে আমি যে গুণ করি তাহলে আমাদের এরকম তিনটা ফরম্যাট হবে না, এই একটা ফরম্যাট, এই একটা ফরম্যাট, এই একটা ফরম্যাট। তো এখানে আমাদের কিছু হালকা কিছু মিসিং আছে, সেই মিসিংটা হচ্ছে এরকম যে আমাদের এখানেও ঘর আছে এখানে, ওকে, এখানে আমাদের কি ঘর আছে এখানে, এই যেভাবে আর কি ঘর আছে এখানে, ওকে। তার মানে আমাদের এটা হচ্ছে 1/3-এর জন্য আমাদের এই অংশটা পেলাম এখানে 1/3-এর জন্য, তাহলে আমাদের পুরো একের জন্য কত হবে এখানে, সম্পূর্ণটা পাবো এখানে। ক্লিয়ার ব্যাপারটা এখানে? আচ্ছা, তার মানে 1 ডেসিলিটারের হলো হচ্ছে আমাদের 1/3 ডেসিলিটার বা 3 গুণ এখানে, তার মানে এই 3 গুণ করছে এখানে কেন হয়েছে বুঝতে পারছেন, কারণ ভাগ উল্টো গুণ হয়ে গেছে এখানে। That's why 1/3 decilitre রং দ্বারা কতটুকু অংশ রং করা যাবে তার 3 গুণ রং করা মানে করা যাবে 1 ডেসিলিটার রং দ্বারা এখানে। তার মানে এই যে এখানে আমি যেহেতু আমাদের ভাগ এখানে আছে 1/3, তার মানে এটাকে আমি জাস্ট ভাগ উল্টো গুণ করে দিলে কি হবে, 3 দিয়ে গুণ করা লাগতেছে এখানে। এই যে 3 গুণ কি বলছে এখানে 3 গুণ রং করা যাবে মানে কি বলুন এখানে 3 দিয়ে গুণ করবো এখানে এটাকে, তাহলে 3 3 9 হবে এখানে 9, আর এখানে আমাদের 5 5, তার মানে এখানে বর্গ কত 9/5 বর্গমিটার রং করা যাবে। তার মানে এই যেমন যদি ভগ্নাংশ মান থাকে, যদি আমাদের ভগ্নাংশ মান থাকে এখানে, আর যদি বলে আমাদের 1 ডেসিলিটারের জন্য কতটুকু লাগবে, তাহলে আমরা করবো কি মানটা গুণ করে দেবো এখানে। বলা হলো আমাদের ক্ষেত্রফল মনে করুন এখানে 5/6 দেওয়া আছে এখানে। এখন আমাদের বলা হচ্ছে আমাদের রঙের পরিমাণ দেওয়া আছে মনে করুন এখানে হচ্ছে আপনার 1/4 দেওয়া আছে এখানে। তো এই ক্ষেত্রে আপনাকে যদি বলা হয় যে 1 ডেসিলিটারের জন্য কতটুকু করতে হবে, আপনি করবেন কি 5/6 দিয়ে 4 গুণ করবেন এখানে, কারণ এইটার যে ভাগ করে দেন এর সাথে, তাহলে ভাগ উল্টো গুণ হয়ে গেলে কি 4 উপর যাবে আর 1 নিচে যাবে। তো 1 নিচে লেখা যে কথা না লেখা তো একই কথা, তার মানে 4 দিয়ে গুণ হচ্ছে এখানে। ওকে, এই যে আমাদের 3 গুণ হচ্ছে, কারণ আমাদের এখানে 3 দিয়ে 1/3 করছে এখানে। এবার উপরের দুইটি সমস্যা সমাধান পদ্ধতির সাহায্যে নিচের সমস্যাটাই আমাদের সলভ করতে বলছে এখানে। এই 3/5 বর্গমিটার রং করার জন্য আমাদের এত ডেসিলিটার রং লাগে, তার মানে এটা ক্ষেত্রফল এবং এটা এখন 1 ডেসিলিটারের জন্য কতটুকু লাগবে জাস্ট এটা দেখি আমরা। এই যে আমাদের এখানে 3/5 আছে তাই না, এটাকে আমি যদি ভাগ করি এখানে যে 2/3 দিয়ে, তো এটাকে তো এভাবে লেখা যায় না, 3/5 লেখে ভাগ উল্টো গুণ লেখে 3/2 লেখা যাবে এখানে, ড্যাশ হয়ে 3 3 কত 9 লেখা যাবে, আর এখানে কত আমাদের 10 না, এটা কিন্তু আমাদের মোটমাট আমাদের কি 1 ডেসিলিটারের জন্য পাবো। এখানে লিখবো যে 1 ডেসিলিটারের জন্য 1 ডেসিলিটার। ওকে ওকে ডেসিলিটার, তার মানে 1 ডেসিলিটার জন্য আমি কতটুকু ক্ষেত্রফল পাবো এখানে 9/10 পাবো এখানে। তো চলো এবার আমরা আরো কয়েকটি উপায়ে উপরোক্ত সঠিক সংখ্যাটি সঠিকতা যাচাই করি এখানে। তো গ্রিডের সাহায্যে আমাদের এখানে এত আকারের অংশটা গণনা করার কথা বলছে এখানে। সো আমাদের একটা মান যেন কিছু এখানে আমি জাস্ট একটু লিখে নেই। এখানে আমাদের 3/5 আর 2/3 এখানে, হ্যাঁ 3/5, 3/5 ভাগ কত এখানে 2/3 এখানে। তো 3/5 মানে তো আমি একটু আগে বললাম এই বিষয়টা এখানে, যে আমাদের এখানে এরকম একটা গ্রিড থাকবে এখানে, এই গ্রিডের মধ্যে 5টা অংশে ভাগ করা থাকবে এখানে। হ্যাঁ কি থাকবে, 5টা অংশে ভাগ করা থাকবে। এই 5টার মধ্যে আমাদের 3টা ঘর কালার করা থাকবে এখানে, 3টা ঘর। এভাবে আমাদের 3টা ঘর কি বলবো কালার করবো এখানে। কালার করলে আমাদের মোটামুটি আমাদের এই অংশটা হচ্ছে আমাদের কি হলো এখানে, এই অংশটা আমাদের এই অংশটা এখানে, এই যে এই অংশটা আমি একটু জাস্ট আলাদা করে দিচ্ছি এখানে। এই অংশটা আমাদের মানে কি এখানে 3/5 পাবো এখানে। ওকে আচ্ছা গেল। তাহলে এটা হচ্ছে আমাদের 1/3 অংশ না এই অংশটা, কারণ আমাদের একটু আগে আমি বিষয়টা দেখছি এখানে, এটা ক্লিয়ার করে দিয়েছি এখানে। এখন তো এখান থেকে আমি যে নেই তাহলে আমাদের এটা কি 2/3 হচ্ছে এখানে, 2/3। আবার এটা মানে কি, এটা মানে হচ্ছে 3/3 এখানে। তো 3/3 মানে কত এখানে, 3/3 মানে 3 3 কাটলে কিন্তু 1 থাকবে এখানে, তারপরে 1 ডেসিলিটার বলা যাবে এখানে। ওকে, তার মানে এই মানটা আমাদের স্টেপ বাই স্টেপ বাড়তেছে এখানে, হ্যাঁ স্টেপ বাই স্টেপ বাড়তেছে, যেটা আমরা এখানে দেখছিলাম আর কি। যেহেতু আমাদের এখানেও 1 ডেসিলিটার বলছিল, তো আমাদের এটা মানে কি 2/3 এখানে, এটা মানে হ্যাঁ 2/3, একটু কালারটা চেঞ্জ করে দিই 2/3। আর আমাদের এই 1 মানে কি এখানে, 1 মানে হচ্ছে 3/3 এখানে, মানে মানটা প্রত্যেকবার এখানে লবের মানটা এক করে ইনক্রিজ হচ্ছে এখানে। ওকে, এক করে কি হচ্ছে ইনক্রিজ হচ্ছে এখানে। তো আমাদের এখানেও ঠিক সেম ভাবে ইনক্রিজ হলে আমাদের যেহেতু আমাদের 2/3 বের করতে বলছে এখানে, তো 2/3 মানে আমাদের এই অংশটা এখানে মোটমাট। তাহলে আমাদের এই পুরো ভগ্নাংশের মানটা একটু লিখে নেই এখানে। এখানে কত আছে জানো, 3/5 এবং 2/3 দেওয়া আছে এখানে। তো একটু জাস্ট আমি এখান থেকে লিখে নেই, এটাকে আমরা এভাবে লিখতে পারবো না, 3/5 লিখলাম, ইন্টু করলাম কি 3/2 করলাম এখানে, তার মানে 9 বাই কত এখানে বলুন তো এখানে 10 না, বা এটাকে লেখা যায় না 1/10 গুণন 9 করা যাবে। তার মানে 1/10 এর মতো যে মানটা আছে এখানে, 1/10 এর মানটাকে আমি কি 9 দিয়ে গুণ করবো এখানে, 9 বার কি করবো গুণ করবো এখানে। তার মানে এই যে 1/10 এর মানটা বলতে আমরা কি বুঝতেছি, আমাদের এই অংশটা বুঝতেছি এখানে, কারণ আমাদের এই গ্রিডটা থেকে আমি এটা তো বানালাম এখানে, তাই না? তা 1/10 মানে আমাদের এখানে যে এই গ্রিডটা আমরা বুঝবো এখানে। ওকে আচ্ছা, এবার হচ্ছে আমাদের এই আকারটা 3 × 3 এই টুকরাটা আমাদের এখানে করবো। এখানে বলছে ফলে প্রত্যেকের আয়তাকার অংশ এখানে এত এর ক্ষেত্রফল হবে কি 1/10 হবে এখানে, 1/10 তো বুঝছেন মেবি। এখন আমাদের 1 ডেসিলিটার রং করা যাবে এখানে কতটুকু, এখানে 3 × 3 টুকরার জন্য এখানে। তাহলে আমাদের এখানে 1 ডেসিলিটার রং করা যাবে কতটুকু, আমার 3/5 ভাগ কত 2/3। তো যেহেতু আমাদের ভাগ উল্টে গুণ হয়ে যাবে, তার মানে কি এই 3টা উপরে চলে যাবে, তার মানে 3 × 3, আর আমাদের এই দুইটা নিচে আসবে, তার মানে কি 5 দুগুণে 10 এখানে, তার মানে 5 দুগুণে 10 আর 3 ত্রিকে 9, তার মানে আমাদের এখানে 9 বাই কত হবে এখানে 10 হবে এখানে। ওকে, যেটা আমরা অলরেডি আগে থেকে আমরা দেখছি এখানে।
বিপরীত ভগ্নাংশের মাধ্যমে এখানে ভাজ্য ভাজক একই সংখ্যা দিয়ে গুণ করলে অথবা ভাগ করলে ভাগফলের কোনো পরিবর্তন হয় না এখানে, ভাজ্য এবং ভাজক এখানে। ওকে, তো আমাদের এখানে দেখুন আমরা এই 6 আছে এখানে, এটাকে ভাগ করবো আমি এখানে 5 দিয়ে, এখানে 6 আছে আমাদের 5 দিয়ে না 2 দিয়ে এখানে ভাগ করবো, সরি 6কে 2 দিয়ে ভাগ করলে আপনার নর্মালি অ্যান্সার হবে এখানে 3 হবে এখানে, তাই না? কত হবে? 3 হবে। কিন্তু আপনি যদি এরকম করেন যে 6 আছে আমাদের, এটাকে আপনি যদি 5 দিয়ে গুণ করেন এখানে এবং ভাগ করেন, 2 আছে এটাকে আপনি যদি 5 দিয়ে গুণ করেন তো দেখবেন যে আমাদের এখানেও 3 পাবেন। কিভাবে 3 পাবেন? 5 6 এখানে 30 না, আর এখানে কি 5 দুগুণে 10 না, তো 30কে আপনি 10 দিয়ে ভাগ করলে কিন্তু 3 10-এ 30 পাবেন এখানে। ওকে, তার মানে এখানেও আমাদের কোনো কম বেশি হবে না। বা এখানে একটা দিয়েছে, এখানে 6কে আপনি 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে, এখানেও যদি 2 দিয়ে গুণ করেন, এখানেও যদি 2 দিয়ে গুণ করেন, তার মানে দেখা যাচ্ছে এখানে এখানে 6 দুগুণে 12 হবে, এখানে ভাগ কত এখানে 2 দুগুণে 4 হবে এখানে। তার মানে আগেও 6কে 2 দিয়ে ভাগ করলে 3 হতো, এখানেও কি 3 4 12 এখানে, তার মানে এখানেও 3 পেলাম এখানে। ওকে, ভগ্নাংশের ক্ষেত্রেও সমতুল্য ভগ্নাংশ নির্ণয় আমরা লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ অথবা ভাগ করে থাকি এখানে। তো এই দুটি ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে আমরা একই ধারণা ব্যবহার করতে পারি এখানে। যেমন আমাদের এখানে দেখুন কি দিয়েছে 3/5 এবং সরি 3/5 ভাগ হতে 2/3 এখানে দেওয়া আছে। তো 3/5 এবং এখানে আমাদের 3/2 যেটা আমাদের এখানে, এটা আমি যে এভাবে নেই, অ্যান্ড আমাদের এখানে 2/3 অংশটা আছে এখানে, এটাকে আমি যদি এই 3/2 দ্বারা আমি যে উভয়কে যদি গুণ করে দিই এখানে কত দ্বারা 3/2 দ্বারা, তো উভয়কে আমি যদি 3/2 দ্বারা গুণ করি তাহলে আমাদের এখন মানে কোনো চেঞ্জ হবে? আমি একটু আগে দেখালাম না যে আমাদের এখানেও আমি 3/2 দ্বারা গুণ করছি, এখানেও 3/2 দ্বারা, মানে মেইন আমাদের ছিল কি 3/5 2/3 এখানে। তো আমি যদি এখানে এরকম করি যে একেও আমি যদি 3/2 দ্বারা গুণ করে দিই, এখানেও যে 3/2, তাহলে আমাদের কি মানে কোনো চেঞ্জ হবে না? কোনো চেঞ্জ হবে না এখানে। সো এখন আমরা যে কাজটা করবো এখানে এই 2 এর সাথে 2 কাটা যাবে, এখানে 1-এর সাথে এই 3-এর সাথে 3 কাটা যাবে। জাস্ট আমরা একটা মানকে কাটানোর জন্য আমরা এই কাজটা করতেছি, কারণ ম্যাথটা আরো বেশি ইফিশিয়েন্ট হবে আর কি এটা, হ্যাঁ আরো বেশি সলিউশনটা খুব ইজি হবে আর কি। তাহলে আমাদের এখানে এই 3 আর 3-এর গুণফল কত হবে এখানে 9 হবে, এটা একবারে লিখতেছি, বা এখানে না লিখলেও সমস্যা না। আর এখানে কি সবকিছু কাটাকাটি চলে গেলে কিন্তু 1 থাকবে এখানে, তার মানে এখানে 3/5 আর এখানে কি 3/2 ইকুয়াল ভাগ কত 1 লেখা যাবে। তো 1 দিয়ে ভাগ করলে কোনো মানটা ওটাই হবে এখানে, তার মানে 3 গুণন 3/2 গুণন এটা, তার মানে 3 3 9, এখানে কত এখানে 5 গুণে 10 পাবো এখানে। অ্যান্ড সিমিলার হইতে আমরা যে কাজটা করি এখানে আরেকটা কাজ করি এখানে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে অথবা ভাগের ধারণা এবং বিপরীত ভগ্নাংশের মাধ্যমে চাইলে আরো বেশ কিছু উপায় আমরা কি দুইটি ভগ্নাংশে ভাগ করা যায় এখানে। তো আমরা এখানে একটা উপায় দিয়েছি এখানে 4/9 দেওয়া আছে এবং কি 2/3 দেওয়া আছে। ওকে, তো 4/9 এবং কি 2/3 দেওয়া আছে এখানে। কারণ আপনি যদি করেন কি এরকম একটা কাজ করেন যে আপনি এখানে, হ্যাঁ এখানে 2 দিয়ে ভাগ করলেন এবং 2 দ্বারা গুণ করলেন, এখানে কি করছেন এখানে এই 4কে আপনি করছেন 2 দ্বারা ভাগ করছেন এবং 2 দ্বারা গুণ করছেন, এবং এখানে ওই যে 9কে আপনি করছেন কি 3 দ্বারা গুণ করছেন এবং 3 দ্বারা ভাগ করছেন, মানে এই ওয়েটাও আপনি করতে পারেন। আমাদের এখানে আর এই 2/3টা আমাদের এখানে এভাবে আছে এখানে।
মানে সেম কাজগুলো আপনি করছেন এখানে। ওকে ডান। এখন আমাদের এখানে 4 ভাগ 2 এখানে আছে, অ্যান্ড এখানে আমাদের 9/3 আছে, এখানে এখানে 2/3 আছে, এখানে কি 2/3 থাকলো এখানে। ওকে, এখন আমরা চাইলে কিন্তু একটা করতে, যেহেতু আমাদের এখানে গুণ আছে আর এখানে ভাগ আছে, তার মানে এই দুটো আমরা ভাগের মাধ্যমে লিখতে পারি। এখানে এই দুটাকে লিখলাম যে 2/3 ভাগ 2/3 এখানে করলাম। ওকে, আর আমাদের এখানে মানটা আমি এভাবে রাখলাম, এখানে এখানে আমাদের কোনো চেঞ্জ করলাম না, এভাবে রাখলাম। এবং এখানে আমি জাস্ট এটাকে আলাদা করে নিলাম এখানে। ওকে, তো আলাদা করলে কি হচ্ছে এখানে দেখুন তো, তো এখানে এই যে 2/3 ভাগ কত এখানে 2/3, তো এটাকে ভাগ উল্টো লেখা যাবে না, 2/3 গুণন কি 3/2 লেখা যাবে। এই 2 2 কাটা 3 3 কাটা, তাহলে থাকবে এখানে 1 না, এই 1টা দিলাম এখানে। ওকে, এখন আপনি 4কে যদি 2 দিয়ে ভাগ করেন কত হবে এখানে 2 দুগুণে 4, আর 3কে 9কে 3 দ্বারা ভাগ করলে 3 3 9, তার মানে 2/3 হবে এখানে। ওকে, বা আপনি চাইলে এটাকে অন্য ওয়েতেও করতে পারতেন, কিন্তু এখানে মানে ওই আগের মতো ওয়েতেও আপনি করতে পারতেন এখানে, মানে এখানে যে করেন এখানে যে আপনার 4/9 2/3 এখানে আমি এটা এখানে করছি 4/9 ভাগ কত 2/3 এখানে। তো আপনি এটাকে যদি করেন তাহলে কি করবেন এখানে সেম মান দ্বারা গুণ করবেন, যে 4/9 এখানে গুণ করবেন কি এখানে 2/3 দ্বারা গুণ করবেন এখানে। ওকে, এবং ভাগ করবেন এখানে কত, এখানেও 2/3 আছে, এটাকে আপনি করবেন কি 2/3 দ্বারা কি করবেন গুণ করবেন এখানে 2/3 দ্বারা গুণ নাকি ভাগ, এখানে কোন অ্যাপ্রোচটা করলাম আমরা এখানে, ও আমরা এখানে এর উল্টা মানটা দ্বারা গুণ করছিলাম, এখানে একটু মিস্টেক হয়েছে, এটা আমাদের 3/2 দ্বারা গুণ করবে এখানে 3/2 দ্বারা, এখানে আমরা করবো 3/2 দ্বারা গুণ করবো এখানে, মানে আমাদের বিপরীত ভগ্নাংশ দিয়ে, মানে এর বিপরীতটা দিয়ে, মানে এখানে 3/2 হবে এখানে, এই 2 2 আর 3 3 কাটা যাবে, তো এখানে থাকবে কি এখানে, এখানে 4/9 গুণন কত 3/2 হবে এখানে, আর এখানে ভাগ কত, এটা ভাগ করলে 1 হবে না, এটা 1 করলাম এখানে। এখন এটা যে কাটেন যে 2 দুগুণে 4 3 3 9 এখানে, তার মানে 2/3 এখানে কিন্তু পাচ্ছেন। তার মানে এই ওয়েতেও আপনি করতে পারবেন চাইলে, বা এখানে এই ওয়েতেও করতে পারবেন এখানে। তো আমরা একটা একদম ফাইনাল ডিসিশন আসতে পারবো, সেটা হচ্ছে এরকম যে ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে প্রথম বিপরীত ভগ্নাংশ দিয়ে প্রথম দুটিকে প্রথম ভগ্নাংশ গুণ করতে হবে এখানে। তার মানে যদি ভগ্নাংশ যখন ভাগ করবো এখানে, তখন আমাদের কি করবো এখানে, প্রথমত দ্বিতীয় যে আমাদের অ্যাড আছে এখানে এই বিপরীত যে ভগ্নাংশ আছে তার বিপরীত ভগ্নাংশ দিয়ে আমরা করবো কি এখানে দুটাই গুণ করবো এখানে, এই এটাই বলছে এখানে। তার মানে এ বাই বি গুণন ভাগ বি বাই সি বাই যে ডি হয়, তো এটা ভাগটা উল্টে গুণ হয়ে গেলে কি হবে এখানে ডি বাই সিটা উপর যাবে এখানে। ওকে, তার মানে এর সাথে আমাদের কি হবে এখানে ডি গুণ হবে এডি, আর এখানে বিসি হবে এখানে। বলছে আমাদের এগুলো হিসাবগুলো চিন্তা করতে বলছে এখানে। ওকে, দুটি অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করি এখানে। আমি জাস্ট এটা প্রথমত এই অংশটা করি এখানে, তো 1/4 এখানে আছে তাই না, 1/4, তো এক বাই মানে এক ওয়ান সমস্ত চারের সাত, তার মানে এটা এখানে লিখি যে এক সমস্ত চারের সাত এখানে ভাগ কত এখানে দুই সমস্ত পাঁচের কত 14 এখানে। খুবই সিম্পল ভাবে ক্যালকুলেশন করবো, 7 দুগুণ সাতকে 7, এখানে জাস্ট এরকম হবে 7 গুণন 1 হবে এখানে প্লাস 4 এখানে, আর এখানে 7 হবে, এখানে ভাগ কত হবে এখানে, এখানে 14 থাকবে নিচে এখানে 2 গুণন 14, প্লাস এখানে 5 হবে এখানে। ওকে, আচ্ছা এখানে কত হচ্ছে সাতকে 7, তাই না? সাতকে 7 আর 4 কত এখানে 11, এখানে 11/14 এখানে। আর এখানে কত হচ্ছে ভাগ, এখানে দেখুন আমাদের 7 দুগুণে 14, 14 দুগুণে 28, 28 আর 5 কত এখানে 33, তাই না? আর আমাদের এখানে 14 থাকতেছে। ওকে, আর ভাগ উল্টে গুণ হয়ে গেলে কি আমাদের 11/14 থাকবে এখানে, আর এখানে আমাদের কি 14 বাই কি 33 থাকবে এখানে, 33। এই 14 14 কাটা যাবে, 3 11 33, তার মানে 1/3 এখানে, তার মানে পাবো কি 1/3 পাবো এখানে। ওকে, আচ্ছা এটা গেল একটা আমাদের মান। এখানে আমাদের এই মানটা কিন্তু এখানে দিয়েইছে এখানে। সো আমরা এভাবে এখানে কত বসাতে পারি, এখানে 11 করতে পারি, 11, আর এখানে 14 করতে পারি এখানে, অ্যান্ড এখানে আমাদের কত করতে পারি এখানে 33/14 করতে পারি এখানে। ওকে, তো ভাগ উল্টে গেলে কি 11/14 এখানে, আর এখানে আমাদের 33, এখানে 14টা উপর যাবে এখানে, কারণ ভাগ উল্টে গুণ হয়ে গেলে কি 14টা উপর যাবে এখানে, 14 উপর গেল আর আমাদের এখানে 33টাকে নিচে যাবে এখানে। তো এখানে এই 14 14 কাটবো, 11 দিয়ে কাটলে কি 3 11 33, মানে 1/3 পাবো এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার পাবো এখানে। এখন আমরা এখানে আরেকটা মান দিয়েছে দেখুন আমাদের। এখন আমরা এই 5/8 ভাগ হচ্ছে কি 15/32 ইন্টু কত এখানে 1/12, এই মানটা আমরা কিভাবে হিসাব করবো এখানে? তার মানে এই 15/32-এর বিপরীত ভগ্নাংশ দ্বারা এতকে আমরা গুণ করি এখানে। যাক আমরা এখানে আমাদের মতো করে করি এখানে, তো 5/8 আছে এখানে, তারপরে 15/32 আছে, এখানে কত আছে 1/12 আছে এখানে। তো 5 বাই এখানে তো 8 পেলাম, তো আমাদের এর মানটা যে বিপরীত করি তাহলে আমাদের কত হবে এখানে, যে গুণ করলে কত হবে, এই 32টা আমাদের এখানে যাবে, আর এখানে কি 15টা এখানে আসবে, আর এখানে 1/12 তো থাকবেই। তো 8 দিয়ে 32 করে 4 আসতে 32, 3 5 15 এখানে। ওকে, আচ্ছা তার মানে এখানে আরো একটা মান কাটা যাবে এখানে, 4 একে 4, 3 4 12 এখানে, তার মানে উপরে কিন্তু কিছুই থাকতেছে না এখানে, তার মানে থাকতেছে 1, আর নিচে 3 ইন্টু 3 মানে 3 3 9 হবে এখানে, তার মানে 1/9 পাবো কিন্তু এখানে মানটা। আমরা পরবর্তী টিউটোরিয়ালে করবো কি আমাদের যে একক কাজটা আছে এখানে গ্রিড একে আমাদের হিসাব করতে বলছে, তো আমরা এগুলো সলভ করবো এখানে ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।